22শে জুন 2025 বুধ রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে হচ্ছে কর্কট রাশিতে এবং এইখানটাতে আগস্টের 30 তারিখ পর্যন্ত থাকবে। প্রায় 70 দিনের পরিবর্তন, বুধের পরিবর্তন। এবার বুধের পরিবর্তন, বুধ তার এই পরিবর্তন তিনটি নক্ষত্রের উপর করবে, পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র। এবং এই রাশিতেই বুধ কিন্তু বকরি হবে, তারপরে মার্গী হবে এবং আগস্ট মাসের 30 তারিখে আবার রাশি পরিবর্তন করবে। তো বুধের পরিবর্তন মিথুন রাশির ক্ষেত্রে কী প্রভাব পড়বে, এই পরিবর্তনে কোন দিক থেকে লাভ, কোন দিক থেকে আবার বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে এই বিষয়ে তুলে ধরব। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। যারা জ্যোতিষী বিষয়কে বিশেষ গুরুত্ব দেন, ভালোবাসেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকম কোনো দর্শককে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের উপর সাধারণ আলোচনা করা হচ্ছে আর এটা চন্দ্ররাশির উপরেই কিন্তু বলা হচ্ছে। তো যাই হোক, বুধের পরিবর্তন এবার অন্যরকম, প্রায় 70 দিনের মতন পরিবর্তন। তো বুধ 22শে জুন পুনর্বসু নক্ষত্রে অবস্থান করেই রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে হচ্ছে এই কর্কট রাশিতে, কর্কট রাশিতে থাকবে। আর রাশির উপর তো দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আদ্রা নক্ষত্রে, আর সূর্য থাকছে। সূর্য আর দেবগুরু বৃহস্পতির জুতি তৈরি হচ্ছে। রাশির উপর দেবগুরু বৃহস্পতি আর সূর্যের জুতি, এটা কিন্তু খুব ভালো জুতি এবং মারাত্মক জুতি। দেবগুরু বৃহস্পতি আর এই সূর্যের জুতি খুবই একটা ভালো জুতি এই রাশির উপর। তারপর আবার রাশির অধিপতি এবং সুখের ঘর, যেটা হচ্ছে চতুর্থ ঘর, এই দুটি ঘরের অধিপতিই তো বুধ। বুধ যেরকম রাশির অধিপতি সেরকম চতুর্থ ঘরের অধিপতি, ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে। তো এইখানটাতে অবস্থান হয়ে যাওয়া মানে যেরকম কাজকর্মের সেভিংস জিনিসটা করতে পারবে, সেরকম উচ্চ কোটির বক্তা হবে। অর্থাৎ বাণী সংকট মানে বাণী সংক্রান্ত যে কাজগুলো হবে সেই কাজগুলোতেও বিশেষভাবে প্রভাব পড়বে। তো এখন তো সব বাণী সংক্রান্তই বেশিরভাগ কাজ, বাণী ছাড়া তো কোনো কাজ হয় না। তো এই কাজগুলোতে বিশেষ প্রভাব পড়বে, লেখা লেখি, তারপরে শিক্ষার দিক থেকেও বিশেষ উন্নতির যোগ এই সময় থাকছে এই বুধের রাশি পরিবর্তন। তো বুধের এই 70 দিনের রাশি পরিবর্তন অনেক গ্রহও কিন্তু রাশি পরিবর্তন করবে। যেমন মাঝখানে শুক্রের পরিবর্তন রয়েছে 28 তারিখে, শুক্র আবার রাশি পরিবর্তন করবে। শুক্র এই মিথুন রাশির ক্ষেত্রে একদম কারক গ্রহ, দ্বাদশ ঘরে অবস্থান করবে শুক্র নিজের রাশিতে এবং তার সাথে আবার মঙ্গলের নক্ষত্র পরিবর্তন রয়েছে 30 তারিখে, আবার মঙ্গল রাশি পরিবর্তন করবে জুলাই মাসের একদম 28 তারিখে গিয়ে। তার সাথে শনির আবার শনিদেব বক্রি হয়ে যাচ্ছে জুলাই মাসের 13 তারিখে। সূর্যের পরিবর্তন রয়েছে 15ই জুলাই। এখানটাতেও বুধের সাথে একটা বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, এই যোগটাও বিশেষভাবে কার্যকরী হবে। অনেক পরিবর্তন, বুধ স্বয়ং বুধও বকরি হচ্ছে, বুধ বকরি হয়ে যাবে 18ই জুলাই, এবং 18ই জুলাই বকরি হচ্ছে নিজেরই নক্ষত্র, সেটা হচ্ছে অশ্লেষা নক্ষত্রে। তো বুধ যখন রাশি পরিবর্তন করবে তখন 22শে জুন বুধ রাশি পরিবর্তন করবে পুনর্বসু নক্ষত্রে, 25শে জুন থাকবে পুষ্যা নক্ষত্রে, 7ই জুলাই থাকবে অশ্লেষা নক্ষত্রে, আর 18ই জুলাই বুধ আবার বকরি নিজের নক্ষত্রেই অশ্লেষাতে, আর 29শে জুলাই আবার পুষ্যা নক্ষত্রে বকরি অবস্থায় প্রবেশ করবে। তো 29শে জুলাই পুষ্যাতে অবস্থান করা মানে কি, এর আগে তো আবার শনিও বকরি হয়ে গেল, তাহলে দুটি গ্রহ কিন্তু বকরি অবস্থায় থাকছে। আর 11ই আগস্ট এই সময় আবার বুধ কিন্তু মার্গী হয়ে যাবে এই পুষ্যা নক্ষত্রে, এবং 21শে আগস্ট আবার মার্গী অবস্থায় ফিরে চলে আসবে নিজের নক্ষত্র অশ্লেষাতে, আর 30শে আগস্ট পর্যন্ত থাকবে, তারপর আবার পরিবর্তন। তো এই তো হচ্ছে 70 দিনের পরিবর্তনের মধ্যে গ্রহগুলোর অবস্থান। তো খুবই সুন্দর একটা মানচিত্র গ্রহদের অবস্থান হতে যাচ্ছে। এর আগেও বলেছিলাম খুব ভালো পরিবর্তন, সব দিক থেকে ভালো পরিবর্তন, শুধু ডিস্টার্ব করবে হচ্ছে যে মঙ্গল আর কেতু। মঙ্গল আর কেতু এই যোগাযোগের ঘরে অবস্থান করছে, তো কেতু আর মঙ্গলের এই জুতিটা বিশেষভাবে প্রভাব ফেলবে। ষষ্ঠ ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল এবং লাভের ঘরের অধিপতি মঙ্গল এই তৃতীয় ঘরে অবস্থান করছে। তৃতীয় ঘরটা হচ্ছে সূর্যেরই ঘর, পরম মিত্রের ঘর, রাজার ঘর, রাজার ঘরে সেনাপতির অবস্থান, কিন্তু কেতু অবস্থান করছে। তো সূর্যের রাশি সিংহ রাশিতে চট করে গ্রহ খারাপ প্রভাব দিতে পারে না, কিন্তু এই এখানটাতে কি যে মানে যোগাযোগের দিক থেকে ডিস্টার্ব তৈরি করে দেবে এবং একটুতে ক্রোধ, জেদ এগুলো জিনিস যথেষ্ট বৃদ্ধি করে দিবে এই মঙ্গল আর কেতুর ইসে, অসুখ বিসুখের সূচনাও করে দিবে আবার। তো যাই হোক, মঙ্গল আর কেতুকে দিয়ে তো গোটা কুষ্টি চলবে না। তো রাশির অধিপতি এখন এই যে পরিবর্তন 22 তারিখ 22শে জুন প্রবেশ করছে পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, আর দেবগুরু বৃহস্পতি রাশির উপরই অবস্থান করছে, সঙ্গে সূর্যদেব রয়েছে। সূর্যের মাতা অদিতি এই নক্ষত্রের অধিপতি। তাহলে সূর্যের মাতা হচ্ছে অদিতি, তার পুত্র সূর্য রাশির উপর অবস্থান করছে এই মিথুন রাশিতে। তাহলে যথেষ্ট ভালো অবস্থান। পুনর্বসু নক্ষত্রে বুধের অবস্থান। পুনর্বসু নক্ষত্রের সিম্বল কি? জ্যোতিষশাস্ত্র মতে সিম্বল হচ্ছে ধনুষ বাণ, অর্থাৎ ধনুষ বাণ এই সূর্য আর এই সূর্য বংশ আমাদের পরম প্রিয়, আমাদের পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের কাঁধেই তো এই ধনুষ বাণ ছিল। তো যার জন্য সূর্য বংশ যেটা বললাম, এইখান থেকে এই কানেকশনটা উঠে আসছে। তো এই যে ধনুষ বাণ শ্রীরামচন্দ্রের কাঁধে ছিল, তো এখান থেকে কি বোঝাচ্ছে? শালীনতা, সভ্যতা, একটা গাম্ভীর্য ভাব, তারপর হচ্ছে গম্ভীরাজ্য ভাব, তারপর হচ্ছে একাগ্রতা, ধৈর্য, নিয়ম নিষ্ঠা সব কিছুই কিন্তু বোঝাচ্ছে। অর্থাৎ এই নক্ষত্রে থাকাকালীন বুধ রাশির যে অধিপতি বুধ, তো বুধ কিন্তু রাশিকে বুঝাচ্ছে মিথুন রাশিকে যে যে কোনো কাজ করতে গেলে একাগ্রতা নিয়ে আসতে হবে, অধৈর্য জিনিস নিয়ে আসলে চলবে না। যে কোনো কাজ করতে হলে ফোকাস এমটাকে ঠিক রাখতে হবে, যথেষ্ট ভালো রেজাল্ট পাওয়া যাবে। ভাগ্যের ঘরে রাহুর অবস্থান, রাহুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে এবং রাহুর নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অবস্থান করছে, অপরদিকে রাহু আবার অবস্থান করছে হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। তো মনের মধ্যে ইচ্ছা আকাঙ্ক্ষা এগুলো খুবই তীব্র থেকে তীব্র করে দিবে, মানে বিশাল বড় ইচ্ছা, মানে নিজের ইচ্ছাকে সফল করার জন্য যথেষ্ট মন উদ্বিগ্ন হবে এই সময়। কিন্তু কর্মক্ষেত্রে সেই মনের ইচ্ছাকে, মনের আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করার জন্য একাগ্রতা নিয়ে আসতে হবে কর্মক্ষেত্রে, তাহলেই যথেষ্ট সাকসেস এই পুনর্বসু নক্ষত্রে। বুধের এই নক্ষত্রে অবস্থান আর সপ্তম দৃষ্টি পড়ছে একদম অষ্টম ঘরে। তো অষ্টম ঘরটা হচ্ছে কি? গবেষণার ঘর, তারপরে উচ্চশিক্ষার ঘর। তো এদিক থেকে যথেষ্ট উন্নতি, যারা গবেষণা বা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় পুষ্যা নক্ষত্রে। এরপরে 25শে জুন চলে আসবে হচ্ছে পুষ্যা নক্ষত্রে, 25শে জুন চলে আসবে, সরি, আর 22শে যেটা আগের নক্ষত্র সেটা পুনর্বসু নক্ষত্র বলছিলাম। 25শে জুন চলে আসবে পুষ্যা নক্ষত্রে। পুষ্যা নক্ষত্র হচ্ছে শনিদেবের নক্ষত্র। শনির অবস্থানও যথেষ্ট ভালো এই মিথুন রাশির ক্ষেত্রে, একদম কর্মের ঘরে অবস্থান করছে, নিজের রাশিতে অবস্থান, নিজের নক্ষত্রে অবস্থান করছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, এবং রাশিটা হচ্ছে মীন রাশি। এখানটাতে শনির সাথে দেবগুরু বৃহস্পতির একটা তৎকালীন সম্পর্ক উঠে এসছে বুধের মাধ্যমে, এবং দেবগুরু বৃহস্পতির সাথে আবার কেন্দ্রের সম্পর্ক উঠে এসছে, যথেষ্ট ভালো অবস্থান। আর শনির নক্ষত্রে পুষ্যা নক্ষত্র অবস্থান করছে বুধ, তো বুধের সাথে শনির সম্পর্ক আবার মিত্রতার সম্পর্ক, পরম মিত্রতা। এই সময়কালে বুধ যেরকম পুষ্যা নক্ষত্রে অবস্থান করছে, শনির নক্ষত্রে অবস্থান করে শনির ঘর মকর রাশিকে দেখছে, যেটা হচ্ছে অষ্টম ঘর, সপ্তম দৃষ্টি দিয়ে দেখছে, সেরকম শনিও কিন্তু সপ্তম দৃষ্টি দিয়ে দেখছে কর্মের ঘর থেকে একদম সুখের ঘর, সেটা হচ্ছে কন্যা রাশিকে। অর্থাৎ দুই মিত্র দুই মিত্রের ঘরকে, উভয় উভয়ের ঘরকে এ সময় দেখছে। তাহলে যথেষ্ট কার্যক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে যে কাজগুলো দীর্ঘদিন ধরে করে আসছে সেই সমস্ত কাজে বিশেষ উন্নতির যোগ রয়েছে এই সময়কালে, কারণ শনি একটি রাশিতে দীর্ঘদিন পর্যন্ত অবস্থান করে, যার জন্য দীর্ঘকালীন কাজগুলোতে সফলতা পাওয়ার প্রবল সম্ভাবনা এ সময় থাকছে। কিংবা যে কাজগুলো বা যারা কর্মের চেষ্টা করছেন সেই কাজগুলোতে একটা দীর্ঘকালীন চুক্তি উঠে আসছে, বা একটা কোনো দীর্ঘকালীন কাজের খোঁজ এই সময় এই মিথুন রাশি পেতে যাচ্ছে, যেটাতে তার ভূত ভবিষ্যৎ নির্ভর করবে। এটা খুবই ভালো পরিবর্তন, কারণ শনি কিন্তু অষ্টম ঘর এবং ভাগ্যের ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে। তো অষ্টম ঘরটা কি? খোঁজ ঘর বললাম, খোঁজের ঘর, রিসার্চ জাতীয় বিদ্যা, গবেষণা। তো এই ঘরের অধিপতি শনি আবার সংঘর্ষেরও ঘর এবং ভাগ্যের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে এবং এই অষ্টম ঘরে আবার ওই বুধের আবার দৃষ্টি থাকছে রাশির অধিপতির। তাহলে এই সময়কালে কর্মের খোঁজ হবে, যে কর্মটা খোঁজ করে পাওয়া যাবে তাতে ভূত ভবিষ্যৎ নির্ভর করবে এই মিথুন রাশির। এবং তাতে একটা দীর্ঘস্থায়ী জিনিসও কিন্তু উঠছে এই সময়কালে, যে কাজটা পাবে সেটা দীর্ঘস্থায়ী কাজ পাবে, বা যারা পার্ট টাইমার হিসাবে কর্ম করছেন সেই কাজগুলো এই সময়কালে একটা পার্মানেন্ট হওয়ার সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে প্রমোশনের যোগ থাকছে, যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে এই মিথুন রাশির। এরপরে 7ই জুলাই অশ্লেষা নক্ষত্রে বুধ কিন্তু অবস্থান করবে। অশ্লেষা নক্ষত্র হচ্ছে বুধেরই নক্ষত্র। অশ্লেষা নক্ষত্রের অধিপতি হচ্ছে বুধ, আর অধিপতি দেবতা হচ্ছে আবার নাগ দেবতা। অশ্লেষা নক্ষত্র খুবই ভালো নক্ষত্র বুধের জন্য, কারণ রাশির অধিপতি, নক্ষত্রের অধিপতি সেই নক্ষত্রে নিজের নক্ষত্রে অবস্থান করছে, তো এটা তো ভালো অবস্থান। কিন্তু এই নক্ষত্রের আবার ব্যাপার রয়েছে, যেমন এই নক্ষত্রের চারটি চরণই পড়ছে হচ্ছে এই কর্কট রাশিতে। কর্কট রাশিটা কি? মায়া মমতা সবসময়, যে ভুল করে তাকেও ক্ষমা করে দেয়, ক্ষমাধাত্রী। যেহেতু কর্কট রাশিকে বলা হয় পরিশুদ্ধ জল, মায়ের দরজা দেওয়া হয়তো, জল কি জীবন, তো যার জন্য এই নক্ষত্র কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্র পড়েছে। অশ্লেষা নক্ষত্র থেকে এই জিনিসটা বোঝায় যে তুমি তোমার নিজের জিনিসকে আগলে ধরে রাখো, তোমার জিনিসকে তুমি অন্য কাউকে দিয়ে দিচ্ছ মায়া করে, তাহলে তোমার কর্মের তোমার যখন প্রয়োজন পড়বে তখন তো তুমি সেই জিনিসটা পাবা না। তো নিজের প্রয়োজনের জিনিসও তুমি যদি দিয়ে দাও, কারণ তুমি তো ক্ষমাধাত্রী, তুমি তো মায়ের সেই জায়গাটা পাচ্ছ। অতএব নিজের নিজের জিনিসটাকে নিজে ধরে থাকো, যে তোমার কাজের সময় তুমি তোমার জিনিসই পেলাম না, তাহলে কী হবে? এদিক ওদিক তো তোমাকে নিজেকে ছুটে বেড়ানো লাগবে। তো নিজের হকের জিনিসটা এই সময়কালে উঠে আসছে, যে নিজের হক, নিজের জিনিস, এই জিনিসটা পাওয়ার জন্য বা এই জিনিসটাকে নিজের কাছে রাখার জন্য একটা দৃঢ় ব্যক্তিত্ব উঠে আসবে, যে নিজের জিনিস কেন ছাড়বো আমি, আমার নিজের জিনিস তো আমি কেন ছাড়বো, এরকম জিনিসটা যে আমি কেন দিব, এটা তো আমার নিজের হকের জিনিস। এই অশ্লেষা নক্ষত্র থেকে এই জিনিসটা উঠে আসছে। এবং এই নক্ষত্র বড় বড় ব্যবসায়িক টাইফুন, যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, বড় বড় উকিল, এনাদের জন্মছকে এই অশ্লেষা নক্ষত্র থাকে, খুব শক্তিশালী অবস্থায় থাকে, খুবই বুদ্ধিমান হয়, খুবই তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয় এবং ব্যবসায়িক হয়।
তো যাই হোক, বুধের এই নক্ষত্রে অবস্থান মানে খুবই একটা ভালো হতে যাচ্ছে যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন অশ্লেষা নক্ষত্রে তাদের জন্য। এবং অশ্লেষা নক্ষত্রে সবই ভালো, কিন্তু সবথেকে মাইনাস দিক হচ্ছে এই অশ্লেষা নক্ষত্রে দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকে না। দাম্পত্য জীবনে মানে সুখ জিনিসটা কি, সুখ জিনিসটা থেকে বঞ্চিত হয়ে যায়, মানে নিজেকে মানিয়ে নিতে পারে না, চট করে মানিয়ে নিতে পারে না। অশ্লেষা নক্ষত্রে অবস্থান যখনই বুধের হবে তখন আর্থিক দিকে চরমভাবে উন্নতি হবে, আর্থিক উন্নতি হবে। অর্থের কষ্টে কোনো কাজ এই মিথুন রাশি সেই সময় থেমে থাকবে না, কাজ হবে, হ্যাঁ, যেন তেন প্রকারে কাজ হবে, সেভিংস জিনিসটা করতে পারবে কর্মের দিক থেকে, ভালো উন্নতির যোগ থাকছে অশ্লেষা নক্ষত্রে। দৃঢ় ব্যক্তিত্ব সমাজের সামনে প্রতিষ্ঠিত হবে, সমাজের লোক চিনবে, আত্মীয় স্বজনদের মধ্যে সম্মান জিনিসটা, মান সম্মান জিনিসটা যথেষ্ট উঠে আসবে, একটা খুবই ভালো পজিশন। আবার যারা খাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন সেই সমস্ত কাজগুলোতেও যথেষ্ট উন্নতির যোগ। যারা খাবারের প্রোডাক্ট বা ক্যাটারিং কিংবা কোনো হোটেল ব্যবসা, রেস্টুরেন্টের কাজের সাথে যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে উন্নতির যোগ করবে। যারা আবার লেখালেখি কাজের সাথে, শিক্ষকতার সাথে যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে এখানটাতে ভালো আয় উন্নতির যোগ রয়েছে। সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে রয়েছেন, মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, এদিক থেকেও যথেষ্ট ভালো উন্নতির যোগ রয়েছে এই সময়কালে এই অশ্লেষা নক্ষত্রে। এরপরে জুলাই মাসের 18 তারিখে বুধ কিন্তু বক্রি হয়ে যাবে নিজেরই নক্ষত্র এই অশ্লেষাতে। তখন এই ফলগুলো আরও বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি, আরও যে কাজগুলো ধীর গতিতে চলছিল সেই কাজগুলো যথেষ্ট গতি ফিরবে। এবং এরপরে যখন আবার পুষ্যা নক্ষত্রে চলে আসবে বক্রি অবস্থায়, তখন কর্মক্ষেত্রে কিছুটা হলেও একটু ধীর গতি আসবে, কিন্তু তা বলে যে কাজ হবে না সেটাও না, কাজ হবে। যে কাজগুলোতে ঘাটতি ছিল সেই কাজগুলো মেকআপ হবে এই সময়, কারণ শনির কিন্তু চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যাবে এবং দুটি গ্রহই বক্রি হয়ে যাচ্ছে। বুধ বক্রি হয়ে শনির রাশি মকর রাশিকে দেখবে যেটা অষ্টম ঘর, শনি আবার বক্রি হয়ে কর্মের ঘর থেকে সুখের ঘরকে দেখবে যেটা হচ্ছে কন্যা রাশি। দুই মানে উভয় উভয়ের ঘরকে দেখবে বক্রি অবস্থায়, খুব ভালো ফল পাবে এই সময়কালে। তবে শনি বক্রি হয়ে যাওয়া মানে অনুশাসন জিনিসটা বেশি করে চলে আসা, কর্মক্ষেত্রে আলস্য জিনিসটা ত্যাগ করে দেওয়া, অনুশাসনের মধ্যে কাজ, সেবা জিনিসটাকে বেশি বোঝায় শনি থেকে, দীর্ঘকালীন কাজ জিনিসটাকে বেশি বোঝায় এবং দীর্ঘকালীন কাজের যে সমস্যাগুলো থাকবে সেই সমস্যাগুলোর যথেষ্ট সমস্যার সমাধান হবে এই সময়কালে শনির এই বক্রি অবস্থায়। আবার বুধের বক্রি অবস্থায় ব্যবসার দিকে বিশেষ উন্নতির যোগ থাকবে, খুব ভালো সময় হতে যাচ্ছে আগামী দিন। এবং 21শে আগস্ট বলছি 11ই আগস্ট বুধ কিন্তু এই পুষ্যা নক্ষত্রেই আবার মার্গী হয়ে যাবে, যেটা শনির নক্ষত্র। তা পুষ্যা নক্ষত্র শনিরই নক্ষত্র, কিন্তু অধিপতি দেবতা আবার দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি কিন্তু আবার রাশির উপরই অবস্থান করছে। তো যাই হোক, একটা কানেকশন থেকে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির সাথে। তো এই অবস্থানটাও যথেষ্ট ভালো, মার্গী হয়ে যাবে, তখন আবার কর্মক্ষেত্রে কিছুটা আবার ভালো পরিবর্তন হয়ে যাবে।
ভালোর থেকে ভালো পরিবর্তন হবে। আবার 21শে আগস্ট এই বুধ কিন্তু প্রবেশ করবে মার্গী অবস্থায় নিজেরই নক্ষত্র অশ্লেষাতে। অশ্লেষা নক্ষত্রের তো ফল বললাম কি কি ফল, তো যাই হোক এরকমই পরিবর্তন হতে যাচ্ছে, 30শে আগস্ট পর্যন্ত থাকবে, তারপরে আবার বুধ রাশি পরিবর্তন করবে। মোট কথা পুনর্বসু নক্ষত্রে যখন থাকবে তখন একাগ্রতা নিয়ে আসতে হবে কাজে, অধৈর্য জিনিস নিয়ে আসলে চলবে না মনের মধ্যে। পুষ্যা নক্ষত্রে যখন থাকবে তখন সেবা, তারপরে আলস্য জিনিসটাকে ত্যাগ করতে হবে, অনুশাসনের মধ্যে থেকে কাজ করতে হবে। কর্মক্ষেত্রে কাউকে ঠকানো যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, বা মিথ্যা আশ্বাস দেওয়া যাবে না, বা নিজের নিচে যারা কাজ করছেন তাদেরকে অসম্মান করা যাবে না। যার যেটা কর্মক্ষেত্রে সম্মান সেই সম্মানটা দিতে হবে। অশ্লেষাতে যখন আসবে তখন নিজের জিনিস, নিজের হকের জিনিস, যেটা আমার প্রাপ্য জিনিস, সেই জিনিসের মানে দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। কারণ কর্কট রাশিতে বুধের এই অবস্থান হচ্ছে অশ্লেষা নক্ষত্র, তো সেই দিকেও। আর অশ্লেষা নক্ষত্রের কি দৃঢ় মনোভাব, সেই জিনিসটাও উঠে আসছে। এবং যারা ব্যবসা করছেন তাদেরকেও মনে রাখতে হবে যে আমি লাভ, আমার এই লাভ ছাড়া আমি ছাড়বো না, একটা জেদ ধরে থাকলাম তাহলে কিন্তু আবার হবে না, তখন কিন্তু বিপরীত পরিস্থিতি তৈরি হবে। মিউচুয়াল অবশ্যই করতে হবে, নিজের লাভ রেখেই ব্যবসা বাণিজ্য করতে হবে। কিন্তু অশ্লেষা নক্ষত্র থেকে একটা জেদ জিনিসটা উঠে চলে আসে যে আমি দিব না তো দিবই না, এরকম। তো এই জিনিসটা নিয়ে আসলে চলবে না অশ্লেষাতে যখন থাকবে। তো যাই হোক এরকম ফল পেতে যাচ্ছে। তবে মঙ্গল আর কেতুর জুতি রয়েছে তৃতীয় ঘরে, অতএব যারা ব্যাটারি সংক্রান্ত এবং আগুন সংক্রান্ত কাজের সাথে যুক্ত থাকছেন তারা কিন্তু বিশেষভাবে সাবধান থাকবেন। এবং কর্মক্ষেত্রে একটা পরিবর্তনের যে একটা ব্যাপার সেটাও কিন্তু উঠে আসছে, এবং চটজলদি পরিবর্তন, যে কোনো কাজের ডিসিশন নিতে গেলে কিন্তু ধীরে সুস্থেই নিতে হবে। কোনো একটা যোগাযোগ হলে এখনই যাওয়া লাগবে, কারণ যোগাযোগের ঘরে বসেছে, কাগজপত্রের ঘরে বসেছে, এখনই করতে হবে, এখনই যেতে হবে, না গেলে হবে না। এইরকম মানে হঠাৎ ডিসিশন নেওয়া কিন্তু চলবে না, ধীরে সুস্থেই ডিসিশন নিতে হবে। এটাও কিন্তু বুঝাচ্ছে, কারণ শনি কিন্তু কর্মের ঘরে অবস্থান করছে, কর্মের ঘরে শনি অবস্থান করছে। শনি কিন্তু এই জিনিসটা বুঝাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে ধীর গতিতেই মানে ধৈর্য সহকারে এবং বুঝে সুঝে করতে হবে। এবং যে নক্ষত্রে অবস্থান করছে শনি, উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, এই নক্ষত্রেই কিন্তু বক্রি হচ্ছে, তাহলে হিসাব মেনটেন করতে হবে, পাই টু পাই হিসাব করতে হবে, হিসাব করে চলতে হবে। আর যেরকম লাভের হিসাব হবে সেরকম ব্যয়েরও হিসাব হবে, এবং যে কোনো কাজ কাগজপত্র হিসাবেই করতে হবে, চটজলদি কোনো কাজ করা যাবে না। আর এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। ভোলে বাবার উপাসনা করতে হবে, বিশেষ করে যখন অশ্লেষা নক্ষত্রে থাকবে ভোলে বাবার উপাসনা করবেন, ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, যারা গুরুর দীক্ষা নেননি গুরুর দীক্ষা নেবেন, পিতার আশীর্বাদ নেবেন, মাতার আশীর্বাদ অবশ্যই নেবেন, তাহলে কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে এরকমই একটা গোচরের ফল হতে যাচ্ছে, পেতে যাচ্ছে এই মিথুন রাশি। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।